Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay.
ইনি হচ্ছে সোহেল, ভাইরাল হতে চায়, টিকটক ইউটিউব সব ট্রাই করে, তবু ভাইরাল হয় না।
पुष्पा झुकेगा नहीं साला।
আর ইনি হচ্ছেন রনি, বাস্তববাদী বন্ধু, সোহেলকে সবসময় হাসির পাত্র বানায়। কিরে সোহেল, তুই এই গরমে শার্ট প্যান্ট গেঞ্জি পইরা নায়ক হয়ে দাঁড়ায় আসোস কেন?
ভাই ভিডিও করো তো, আমি ভাইরাল হতে চাই।
ভাইরাল? তোরা তো ভাইরাল করলে লোকে ব্লক মারবো।
না রে ভাই, আজকে গরুর সাথে হ্যান্ডশেক করবো, এটা ট্রেন্ডিং।
চল দেহি তুই কেমন ট্রেন্ডিং ভিডিও বানাস।
ভাই যে গরু পাইছি, ক্যামেরা ধরো।
আচ্ছা দেহি তুই কি ট্রেন্ডিং ভিডিও বানাস। এই যে ক্যামেরা রেডি করলাম।
গরু ভাই হ্যান্ডশেক করেন, আমি ভাইরাল হইতে চাই।
ভাইরাল তো হইছস, এখন হাসপাতালে যা। কিরে তুই কি করস এনে?
ভাই আমি টিকটকে ভাইরাল ডান্স দিতেছি, সাথে ক্যাপশন গ্রামের হিরো। ভাই তুমি আমার একটা ভিডিও বানাই দাও।
দে ক্যামেরা দে, ভিডিও বানায় দেই। Rolling zero zero action. এখন ক্যাপশন দে, গ্রামের হিরো ন্যাংরা সোহেল।
ভাই সব কিছু তো করলাম, কেউ ভাইরাল করে না কেন?
কারণ তুই ভাইরাল না, তুই ভাজা রোল হয়ে গেছ।
ভাই তাও ভিডিও করা ছাড়বো না, আগামী সপ্তাহে ছাগলের উপরে চড়ে গান গাবো।
আগে ছাগলে কনভিন্স কর, তা না হলে ভাইরাল হওয়া লাগবো না, সোজা তোর উপরে পাঠায় দিব।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
লাইক কমেন্ট শেয়ার না করলে পরের দ্বিতীয় পার্টটা আপনারা খুব মিস করবেন। পরের দ্বিতীয় পার্টটা হচ্ছে ছাগলের উপরে বসে গান গাওয়া।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।